নমস্কার, আজকে আপনাদের কাছে বিশেষ আলোচনা নিয়ে এসেছি। কেন আপনারা অলরেডি জানেন যে আমি মাসের ঠিক মিডিয়াম সময় থেকে আবার পরের মাসে মিডিয়াম সময় একটা আপনাদের মাসিক রাশিফলের মতো আলোচনা করি। সেটা আপনারা অনেকে আমাকে বলেন, দাদা এই মাসে এখনো দিলেন না কেন? হয়তো আমার হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ করেছেন অনেকে। তার জন্য আপনাদের গ্রহ রাশির ট্রানজিটের সাথে সাথে বা সাপ্তাহিক রাশিফলের সাথে সাথে এটাকেও আপনাদের কাছে আমি প্রেজেন্ট করার চেষ্টা করি। সেরকম এই মাসটা হচ্ছে অক্টোবর মাস, অর্থাৎ আমি অক্টোবর মাসের রাশিফল কিন্তু আপনাদের দিয়েছি মাসিক রাশিফল। তার সাথে আজকে বলবো 10th October to 10th November, এই মাসে একাধিক মেজর গ্রহ তার ট্রানজিট হচ্ছে বা হয়েছে। আবার কিছু গ্রহ মাঝখানেও ট্রানজিট হবে বা শেষের দিকেও ট্রানজিট হবে। এবং সে ট্রানজিট বলতে শুধু ঘরে রাশি ট্রানজিট শুধু নয়, নক্ষত্র ট্রানজিট তো হচ্ছেই বা হবেই। বা কোনো কোনো গ্রহ তার সিচুয়েশনটা হয়তো তার ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজ চেঞ্জ হবে, তার আপনার জন্য কি এফেক্ট আসবে আপনার রাশির ক্ষেত্রে। কি আমি সবসময় বলি, মনে করেন কোনো একটা গ্রহ আপনার ট্রানজিট হওয়াতে আপনার জন্য একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছে, পরক্ষণে আবার কিছুদিন পর আরেকটা গ্রহ যখন ট্রানজিট আপনার ক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হয়ে গেল, তাহলে কি আপনি নেগেটিভটা আরো বেশি ডেভেলপ করলেন না পজিটিভ? তখন দেখালো পজিটিভের ভাবটা যদি এতটাই ভাইব্রেশনটা ভালো হয়, নেগেটিভটা পুরোটাই নেগেটিভ দমে গেল। পজিটিভ ভাইব্রেশনটা এতটাই হলো আপনার তো নেগেটিভ ভাইব্রেশনটা কমেই গেল, উল্টো পজিটিভ আরো এতটাই ডেভেলপ করে গেল যে আপনি ওটাই আরো বেশি কাজে লাগাতে পারবেন। সুতরাং এখন এই যে গ্রহ রাশির যে সিচুয়েশন গেছে, এই অক্টোবর মাসেই অর্থাৎ 10th October to 10th নভেম্বরের মধ্যে এই অক্টোবর মাসে কিন্তু একাধিক উৎসব রয়েছে। যেমনি আপনার রয়েছে ধনতেরাস, দীপাবলি অর্থাৎ দিওয়ালি, কালী পুজো, এরপরে রয়েছে আপনার ছট পুজো। যেহেতু আমরা এই ভারতবর্ষের সর্বধর্ম সমন্বয়ের দেশ, সেকুলারিজম স্টেট, সেকুলারিজম কান্ট্রি, কারণ আপনাদের সকলের জন্য আমাদের এই ভারতবর্ষ। সুতরাং এই আপনি যে ধর্মেরই হন না কেন, তারা এই সময়টা কিন্তু আমাদের এই অক্টোবর নভেম্বর মাসটা আপনাদের কম বেশি আমাদের কাছে উৎসব একটা সিচুয়েশন যায়। তার সাথে গ্রহ ট্রানজিট রয়েছে। যেমনি আপনি ধরুন বুধ এই মুহূর্তে বসে আছে আপনার তুলা রাশিতে, এই বুধ 24 তারিখে চলে যাবে আপনার বৃশ্চিক রাশিতে। বুধ চলে যাবে বৃশ্চিক রাশি 24 তারিখে। মঙ্গল বসে রয়েছে আপনার তুলা রাশিতে, 27 তারিখে যাবে তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে।
এবং শনি নক্ষত্র চেঞ্জ করেছে, শনি নক্ষত্র চেঞ্জ করে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, সুতরাং সেটার এফেক্টও কিন্তু আপনার এই 10th to 10th অর্থাৎ 10th October 10th November মধ্যে তার এফেক্টটা কিন্তু আপনার ক্ষেত্রে হবে। এবং বৃহস্পতি সবচেয়ে বড় মেজর গ্রহ শনির মতো, সেও দীর্ঘদিন পর তার উচ্চ রাশিতে ট্রানজিট করবে 18ই অক্টোবর, অর্থাৎ ধনতেরাসের দিনে। এরপরে রয়েছে আপনার শুক্রদেব। শুক্রদেব খুব কুইক মুভিং, মানে চন্দ্রের মতো বুধের মতোই কুইক কুইক মুভ করছে। শুক্রদেব তার ট্রানজিট হবে এই অক্টোবর মাসেই কিন্তু। সুতরাং এই যে ট্রানজিট গুলো রয়েছে আপনার রাশির ক্ষেত্রে সেটা এফেক্ট হবে, আপনার রাশির ক্ষেত্রে সেটা এফেক্ট হবে। এরপর তো আপনার নক্ষত্র চেঞ্জ হয়েছে বা আদার্স চেঞ্জ গুলো কিন্তু আপনার ক্ষেত্রে এফেক্ট হবে। চলুন তো একটু আলোচনা করে নিই। তাহলে 10th October to 10th November আপনার শরীর স্বাস্থ্য বলুন, আর্থিক জায়গাটা বলুন, ফ্যামিলি লাইফে বলুন, আপনার যে বিবাহিত আপনার সন্তান থেকে বলুন, আপনার স্টুডেন্ট লাইফ বলুন, আপনার চাকরি বা আপনার কেরিয়ারের ক্ষেত্রে বা আপনার দাম্পত্য জীবন কেরম যাবে, চলুন একটু আলোচনা করি। কুম্ভ রাশি, কুম্ভ রাশির আপনার কিন্তু 10 তারিখের পর থেকে আপনার কিন্তু শরীরের যে ডিস্টার্ব গুলো ছিল সেটা অনেকটা আপনি ঠিক হয়ে, কেন না আমি বলে দিই, যেহেতু শুক্র ট্রানজিট হয়ে চলে এসছে আপনার কন্যা রাশিতে, অর্থাৎ এখানে নিচভঙ্গ রাজ্য তৈরি হচ্ছে। সুতরাং আপনার কিন্তু এই সময় শরীর স্বাস্থ্য অনেকটাই বেটার হবে। 10 তারিখের পর থেকে শরীর স্বাস্থ্য কিন্তু আপনার বেটার হবে। এবং আপনার কিন্তু মানে যদি আপনি রাজনীতিবিদ হন বা আপনি সামাজিক কাজে জড়িত থাকেন, আপনাকে সোশ্যাল নেটওয়ার্ক যথেষ্ট বাড়বে, আপনি যথেষ্ট লোকের সাথে মিশতে পারবেন, লোকে আপনার সাথে উপযোগে মেলামেশা করবে। এমন বিশেষ কারোর সাথে আপনার দেখা হবে যে আপনাকে অনেকটাই গুরুত্ব দেবে, সে আপনাকে হেল্প করবে এবং সে আপনাকে ভালো অ্যাডভাইস দেবে, তার কথা অবশ্যই শোনার চেষ্টা করবেন। অর্থাৎ 11 তারিখের পর থেকে আপ টু 31 অক্টোবর আপনার জন্য ভালো। তারপরে 1 তারিখ থেকে 10 তারিখও আপনার ভালো, কিন্তু কিছু কিছু জায়গায় একটু সতর্ক সচেতন থাকবেন, কেননা যে গ্রহ রাশির সিচুয়েশনটা আপনার ক্ষেত্রে একটু আপনাকে টালমাটাল করতে পারে, বিশেষ খাওয়া দাওয়ার ব্যাপারে, পেটের ব্যাপারে একটু সচেতন সতর্ক থাকবেন। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা আপনার 10 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত অর্থ কিন্তু আসবে, বাট খরচের রাস্তাও কিন্তু আপনার তৈরি, বিশেষ করে আপনার মায়ের জন্য, আপনার ফ্যামিলির জন্য। পুরনো কোনো ক্লায়েন্টের থেকে অর্থ পেতে পারেন, আটকে থেকে অর্থ পাবেন, পুরনো কেনা বেচা থেকে অর্থ পাবেন, চাকরি থেকে লাভ হবে, হঠাৎ কোনো ডেভেলপ, কিন্তু তার সাথে আপনার খরচের রাস্তাও চিন্তা রাখবেন। দেখবেন আপনি যে সেভিংসটা করেছেন সেটা অনেকটা আপনার খরচের জায়গায় চলেছে। ইএমআই বলুন বা কোনো ফ্যামিলিগত কোনো ডাক্তারি পারপাসে বলুন, বা আপনার আদার্স কোনো পারপাসে কিন্তু আপনার খরচ হবে। অর্থাৎ 18 তারিখের পর থেকে 10 তারিখ থেকে 18 তারিখ আপনি জেনে 18 তারিখের পর থেকে যখন বৃহস্পতি তার উচ্চ রাশিতে গমন করে তখন কিন্তু আপনার আর্থিক জায়গাটা ভালো হবে, বড় কোনো লাভ, বড় কোনো গিফট পেতে পারেন। ম্যানেজমেন্ট, আপনি চাকরি ম্যানেজমেন্টে লাভ হবে, ফিনান্স ভালো হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে, আপনার অর্থ যে আটকে ছিল মার্কেট সেগুলো পাবেন এবং আপনার যে চাপ চলছে তা অনেকটাই মিটে যাবে। আপনার 18 অক্টোবর, আফটার 18 অক্টোবর আপনার কিন্তু আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ, অর্থাৎ সেই সময় দেখা হলো আপনার অনেকটাই আপনার আর্থিক জায়গাটা চেঞ্জ হবে, অর্থাৎ সেভিংস আবার করতে হবে। অর্থাৎ 10 তারিখ থেকে 18 তারিখ আপনাকে অনেকটাই রিজার্ভে থাকতে হবে। ফ্যামিলি লাইফে বলি, ফ্যামিলি লাইফে 10 তারিখের পর থেকে কিন্তু আপনাকে একটু মানে যে চাপ ছিল আপনার 10 তারিখ পর্যন্ত আপনার বাদ বিবাদ বলুন, লোকে আপনাকে অপমানিত করছিল, ফ্যামিলি লোকেদের কাছে আপনি হেঁটা হচ্ছিলেন, সেগুলো আপনার প্রবলেমগুলো কাটবে। কখন কাটবে? যখন শুক্র ট্রানজিট হয়ে গেছে, অর্থাৎ 10 তারিখের পর থেকে 11 তারিখ থেকে আপনার কিন্তু জায়গাটা ডেভেলপ হবে। ফ্যামিলিতে কোনো গুড নিউজ পাবেন, ফ্যামিলিতে কোনো সম্পত্তিগত প্রবলেম নিয়ে লিটিগেশন চলছে সেগুলো ঠিক হয়ে যাবে। আপনি এরকম সম্পত্তি কিনতে পারেন, দীর্ঘদিনের সম্পত্তি কেনার প্ল্যান করে এসে সম্পত্তি কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, এসব আপনি এসব কিন্তু পার্টি ফাংশনে যেতে পারেন। এই সময় কিন্তু আপনি ফ্যামিলির সাথে অনেকটাই সময় কাটাবেন, ফ্যামিলির সাথে আপনি দেখা গেল তাদের মন মতো চলবে, পরিবারের সাথে আপনার একটা বন্ডিং ভালো হবে। যদি আপনি বিবাহিত হন, সন্তানের 10 তারিখ থেকে 18 তারিখ সন্তানকে নিয়ে, আপনার যে সন্তান থেকে থাকে সন্তানের শরীর টেনে সচেতন থাকতে বলবেন, বা আপনি নিজেও অনেকটা ক্যারি থাকতে 10 তারিখ থেকে 18 তারিখ আপনার সন্তানের কিন্তু 18 তারিখ শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে, পেটের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম, নিউমোনিয়া বা আপনার ইয়েটা লিভারটা তো পড়ে যাওয়া, লিভারের কোনো প্রবলেম, এগুলো হতে পারে। 18 তারিখের পর থেকে যখন বৃহস্পতি তার উচ্চ রাশিতে গমন করবে, আপনার সন্তান কিন্তু অনেকটাই উন্নত হবে এবং ইচ্ছা পূর্তি হবে। স্টুডেন্ট যদি হয়ে থাকেন আপনার কিন্তু এই সময় কিন্তু 20 তারিখের পর থেকে আপনার কিন্তু ডেভেলপ করবে। 20 তারিখের পর থেকে ভালো করে শুনবেন, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন আপনার এই সময় জায়গা চেঞ্জ হবে, অর্থাৎ 20 তারিখ পর্যন্ত আপনার সতর্ক থাকবেন। এই সময় কোনো বাজে কাজে বাজে সম্পর্কে আপনি জড়িয়ে পড়তে অর্থ বেরিয়ে যেতে পারে, এই সময় কিন্তু আপনার শরীর খারাপ হতে পারে, বি কেয়ারফুল স্টুডেন্টরা। এইসব কিন্তু 20 তারিখের পর থেকে কিন্তু আপনার মানে সতর্ক থাকবেন। 20 তারিখের পর থেকে আপনি কিন্তু সতর্ক থাকবেন, কিন্তু একটা জায়গায় আপনার কিন্তু 20 তারিখ পর্যন্ত আরো বেশি সতর্ক, অর্থাৎ 10 তারিখ থেকে 20 তারিখ আপনার বিনা কোনো অর্থ খরচ, আপনি কোনো সাট্টা জুয়া বা ভুল কাজে অর্থ লাগে সেখানে আপনার অর্থ বেরিয়ে যেতে পারে। 20 তারিখের পর সময়টা আসতে ফেভারে আসবে। যদি আপনি চাকরি করে থাকেন, চাকরি জায়গাটা একটু বলে দিই, 18 তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে মুখটা বুঝে সহ্য করতে হবে, চাকরি ভুলে ছাড়বেন না কিন্তু এই সময়। আপনাকে বিনা কোনো অপবাদ হতে পারে, যেই কাজ আপনি করেছেন অত সুনামটা যে অন্য লোক সুনাম পেয়ে গেল, বদনামটা আপনার ঘাড়ে এলো, সুনামটা আপনার অন্য লোক পেলো, বদনামটা আপনার ঘাড়ে এলো। অর্থাৎ 18 তারিখ পর্যন্ত মনটা কিন্তু বড্ড অস্থির থাকবে, চোখে জল আসবে, কষ্ট হবে। 19 তারিখের পর থেকে বৃহস্পতি যখন ট্রানজিট করে উচ্চ রাশিতে, তখন কিন্তু আপনার ইচ্ছা পূরণ হবে, নতুন চাকরি, বস আপনার সুসম্পর্ক হবে এবং আপনার যে ক্লায়েন্টগুলো চলে গেছে সেই ক্লায়েন্টগুলো ফিরে আসবে। ব্যবসা জায়গাটা একটু আলোচনা করি। আপনার ব্যবসা জায়গাটা হচ্ছে আপনার কিন্তু কিছু কিছু জায়গায় একটু সতর্ক সচেতন থাকতে হবে। 18 তারিখ পর্যন্ত আপনাকে মানে ইনভেস্টের সতর্ক থাকতে হবে। কোনো রিনোভেশন রিপেয়ারেশন খরচা করতে হয়ে যেতে পারে, মার্কেটিং এর খরচ, অর্থাৎ খরচের লাগাম টানতে হবে, ব্যবসার পারপাসে খরচে আপনাকে লাগাম টানতে হবে। এবং আপনার দাম্পত্য লাইফ একটু আলোচনা করি। আপনার 15 তারিখ পর্যন্ত, 10 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত আপনার পার্টনারের শরীরটা নিয়ে ডিস্টার্ব, হেলথের প্রবলেম, স্কিনের প্রবলেম এগুলো কিন্তু হবে। সুতরাং আপনার কিন্তু এই সময় অনেক বেশি সচেতন থাকতে হবে এবং আপনার পার্টনারের কোনো কোনো কারণে ইমোশন হয়ে যাবে, ইমোশনের জন্য কোনো কোনো জায়গায় দেখা গেল তার চোখে জল আসে, কিন্তু আপনাকে অনেকটা পাশে থাকতে হয়। 16 তারিখ থেকে পার্টনার যারা আস্তে ডেভেলপ করবে, পার্টনার যারা ডেভেলপ করবে এবং দেখা গেল আপনার রিলেশন ভালো হবে। আপনার কিন্তু এই সময় একটা কথা আপনার রিকোয়েস্ট করেন, অন্তত 16 তারিখ 18 তারিখ পর্যন্ত আপনি কিন্তু সতর্ক সচেতন থাকবেন। কোনো ভুল কাজে আপনি বা আপনার পার্টনার ফেসে যেতে পারে, বিনা কারণে আপনার অপবাদ হতে পারে, আপনাকে বিনা কারণে লোক অপবাদ দেবে, বি কেয়ারফুল। আপনার অপবাদ দেওয়া, আপনার সম্মান নিয়ে লোকে ছেলে খেলা করবে, আপনাকে কেউ হেয় করবে, আপনাকে ইগনোর করবে। অর্থাৎ 18 তারিখ পর্যন্ত আপনি নিজেকে অনেক বেশি সচেতন রাখবেন, বেশি লোকের সাথে আর্গুমেন্টে যাবেন, তর্কাতর্কিতে যাবেন না। এবং আপনার কিন্তু 18 তারিখের পর থেকে আস্তে জায়গাটা আস্তে আস্তে অনেকটা নর্মাল হবে। এটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কারণ আপনাদের কাছে এই জিনিসটা দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনারা অনেকটা এগিয়ে রইলেন যে নভেম্বর মাসে কিছুটা আপনার মানে 1-1.5 সপ্তাহ আপনি এক্সট্রা জেনে রইলেন, এটা আপনাদের কাছে অনেকটাই মানে কি বলবো এক্সট্রা পাওয়া, বোনাস পাওয়া, পুজোর বোনাসের মতো। অবশ্যই সেটা আপনাদের অনেকটাই উপকারে বা কাজে লাগবে। যদি আপনার রাশি না জানা থাকে, আপনি আপনার নামটা দিয়ে আপনার রাশিটা জানতেই পারেন। আপনি আপনার হাতটা দেখে ফেসটা রিড করে আপনার রাশিটা জানতে পারবেন, আপনার সিচুয়েশনটা জানতে পারবেন। আপনি অনেকেই কনফিউজ হয়েছে হাত দেখে কি করে বলা, আমি বলি আলবাত বলা যায়। আপনার তার জন্য আপনার চেম্বারে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি আবার অনলাইনে কিন্তু ফিসটা দিয়ে আপনি হাতের ছবি, মুখের ছবি দিয়ে আপনি কিন্তু ক্লিয়ারলি আপনার প্রেজেন্ট পাস্ট ফিউচারটা জানতে পারেন। এবং তার জন্য যদি কোনো প্রতিকার প্রয়োজন হয় অবশ্যই এটা আপনি কুরিয়ারের মাধ্যমে সেই বেনিফিটটা আপনি নিতে পারেন। এবং বাস্তুগত কোনো প্রবলেমের জন্য আপনি নানা রকম সাফার করছেন, সেইগুলো আপনি রেক্টিফাই করে দেন। কেন আমি বলি বাস্তুতে এখন অনেকেই বলে ঈশান কোণে যদি টয়লেট থাকে ভেঙে ফেলতে, আমি বলে এখন আর সেই ব্যাকডেটেড অ্যাস্ট্রোলজি আর তন্ত্র নেই, বাস্তুতে সেটা নেই। ভেঙে আপনি যে ইয়েতে ফ্ল্যাটে রয়েছেন, আপনি সেই ফ্ল্যাটে যে ঈশান কোণে আপনার টয়লেট আপনার প্রমোটার করে দিয়েছে বা ডেভেলপার করে দিয়েছে, আপনি কি করে ভাঙবেন? অত লাখ টাকা অত কোটি টাকা দিয়ে আপনি ফ্ল্যাট কিনেছেন। কেন আমি এই কথাই বলছি কোটি টাকা লাখ টাকা কেন, এটা আমার সোশ্যাল মিডিয়া পর সারা দুনিয়া যাচ্ছে।
আপনাকে কেউ তো তাই সেখানে থেকেই আপনাকে রেক্টিফিকেশন করতে হবে। আপনার দক্ষিণ পশ্চিমে গেট আছে, হ্যাঁ দক্ষিণে গেট থাকলে ফ্যাক্টর হয়, তাহলে কি করেন, বাড়িটা ছেড়ে চলে যাবেন? আপনার পৈতৃক বাড়ি, আপনার অনেক সাধের বাড়ি, আপনার সুন্দর করে সাজিয়েছেন, আপনার ডেভেলপ হচ্ছেন, হতেই পারে, নাও হতে পারে, দক্ষিণ পশ্চিম গেট একটা ফ্যাক্টর হয়, আমি জানি, আপনারাও জানেন, কিন্তু আপনি কি করবেন, ওটা প্রপার যদি রেক্টিফিকেশন করে আপনি সেখানেও থাকতে পারেন, সেখানেও থাকতে পারেন। যেমনি ক্যান্সার হলে first stage, second stage, third স্টেজেও কিন্তু ট্রিটমেন্ট হয়, ফোর্থ স্টেজে গেলে অনেক সময় ফ্যাক্টর হয়ে যায়। কেন এখন অনেক আলট্রা মডার্ন ট্রিটমেন্ট এসে গেছে না, বাস্তুতেও বা আপনার আদার্স ব্যাপারে অনেক ট্রিটমেন্ট এসে, ধৈর্য ধরেই করতে হবে। আজকে খেলাম কালকে result is not true, is not possible. আর একটা কথা আপনাকে বলি, ডাক্তার আপনি কি ট্রিটমেন্ট করে সেটা আপনি ডাক্তারকে শিখিয়ে দেবেন না, যেমনি অ্যাস্ট্রোলজার আপনাকে কিভাবে প্রতিকার করবে নিচে সেটা আপনি প্রতিকারটা নেবেন, সে কিভাবে করছে সেটা তার ব্যাপার। এটা আপনাদের একটা মানে সাজেশন বলুন, অ্যাডভাইস, এটা আপনাদের একটা দিলাম। যাই হোক, ভালো থাকবেন। সামনে হচ্ছে অমাবস্যা, দীপাবলি অমাবস্যা, খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা, প্রত্যেকটা দিন আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আপনারা সেই সুযোগটা কাজে লাগাতে হবে সর্বধর্ম সমন্বয়ের জন্য, দেশে বিদেশে যে কোনো জায়গার লোক। নমস্কার, ভালো থাকবেন।